তোমরা সবাই কেমন আছো বলো? Ronger Duniya vlog thirty এইটে তোমাদের প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে একটা খুব আনন্দের বিষয় তোমাদের জানাবার জন্য চলে আসলাম। তোমাদের ভালোবাসায় আমি গুগল এক্সচেঞ্জ পেয়ে গেছি। অনেকদিনই হয়েছে পেয়ে গেছি, চার পাঁচ দিন হয়ে গেছে, কিন্তু ভিডিওটা আমার আর বানানোই হচ্ছে না। আজ বানাই কাল বানাই করতে করতে আর বানানোই হচ্ছে না। আজকে রান্না টান্না করে খাওয়া দাওয়া করে তারপরে আমি ছাদে চলে এসেছি তোমাদের সাথে এই খুশিটা শেয়ার করার জন্য। শুধু আমি কেন খুশি হব, তোমরাও খুশি হও। তোমাদের সব সবার ভালোবাসায় আমি এত দূর এগিয়েছি। আমি ভাবতেই পারিনি যে আমি এতটা দূর আগাতে পারবো। আমি জানি না কখনো আর কিছু করতে পারবো কিনা, কিন্তু আমি এটা পেয়েছি। আমি অনেক অনেক খুশি হয়েছি, এত খুশি হয়েছি যেটা আমি মানে ভাবে প্রকাশ করতে পারছি না। ভীষণ খুশি হয়েছি, খুব এই পেয়েছি, আমি আনন্দ পেয়েছি যে আমি এটা পেয়েছি, তোমাদের সাথে এটাকে আমি শেয়ার করছি। তোমাদের ভালোবাসায় তোমরা আমাকে সবাই সাপোর্ট করেছো বন্ধুরা, আমার পাশে ছিলে। আমি তোমাদের সাপোর্টে হয়তো এতটা আগিয়েছি, তোমরা সাপোর্ট না করলে আমি অতটা আগাতে পারতাম না। আমি তোমাদের পাশে আছি বন্ধুরা, তোমরা আমার পাশে থেকো, এইভাবে আমাকে সাপোর্ট করো, আমি যেন আরও এগিয়ে যেতে পারি। তোমরা সবসময় আমার পাশে থেকো, আমাকে এইভাবেই সাপোর্ট করো বন্ধুরা। আর আমার কিছু কিছু প্রিয় মানুষ আছে, তারাও আমাকে প্রচুর সাপোর্ট করে শুরু থেকে। আমি এখন হয়তো রোজ এলবিটা করি না, যেহেতু আমার মনিটাইজেশন হয়ে গেছে, সেই কারণে আমি আগে দুদিন করতাম, এখন একদিন করি সপ্তাহে। কিন্তু আমাকে সবাই সাপোর্ট করে শুরু থেকেই এসে, মানে আমি যতক্ষণ এলবি দু ঘন্টা করি ততক্ষণ আমাকে সাপোর্ট করে। আমি আর আজকে কারো নাম বললাম না, সবাই আমাকে সাপোর্ট করে, আমার খুব ভালো লাগে। আমার ভালোবাসার মানুষগুলো আমাকে ভীষণ ভালোবাসে, ভীষণ সাপোর্ট করে। এইভাবে আমার পাশে থেকো, আমাকে সবসময় সাপোর্ট করো। সবাইকে টাটা, সবাই আমাকে আশীর্বাদ করবে, আমি যেন আরও এগিয়ে যেতে পারি তোমাদের ভালোবাসায়। সবাইকে টাটা। আজকে আমি এখানেই এন্ড করলাম।
তারপরে দেখো আমি তো নিচে চলে এসেছিলাম, আর এই গণেশটা তো করছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আমার তো গণেশের এটা পার্ট দুটোই হয়ে গেছে। এবার আমি কান করার জন্য সবুজ নিয়ে নিলাম। কিভাবে আমি কানটা করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তিনটে সবুজ নিয়ে নিলাম। সবুজ নেওয়ার পরে যেদিকে যেরকম আর কি অপোজিটে যেরকম নেই, একটা অরেঞ্জ এক সবুজ নিয়ে নিলাম। নিয়ে এবার তার এবার দুটো দুটো করে করছি। ফার্স্টে সবুজ দিয়ে তিনটে দিয়ে তুলেছি, তারপর একটা অরেঞ্জ একটা সবুজ, ওইভাবে আমি কানটা করছি আর কি। সে কানটা করে নিই, তারপর তোমাদের সাথে শেয়ার করছি।
সবুজ আর অরেঞ্জ দিয়েই কানটা হচ্ছে, তারপর একটুখানি আর কি অফ হোয়াইট লাগবে। আবার ফের মানে আবার তিনটে নিয়ে নিচ্ছি, ওরকম করে করি কানের জায়গাটা কমপ্লিট করি, তারপর তোমাদেরকে দেখাবো। তারপরে দুটো অরেঞ্জ নিয়ে নিলাম, দেখো অরেঞ্জ দুটো দিয়ে করছি। তারপরে আবার তিনটে সাদা নিয়ে নিচ্ছি। তারপর তো দেখো এরকম করে করে ওই কানের জায়গাটা আবার সবুজ নিয়ে নিলাম, সবুজ নিয়ে আবার অরেঞ্জ আর সাদা মাথায় তুলে নিলাম, তুলে আবার ঘুরিয়ে নিয়ে আসছে সুতোটা। তো দেখো একটা কান হয়ে গেছে আমার। এদিকে দেখো আমার কানটা কিন্তু গণেশের কান হয়ে গেছে। এই দেখো উপরে সাদা, তারপরে অরেঞ্জ, মাঝখানটায় ফুল হয়েছে, তারপরে সবুজ দিয়ে তিনটে কালার দিয়ে করেছি। দেখো কেমন হয়েছে। এই দিকের কানটা হয়ে গেছে, আর ওই দিকের কানটা বাকি আছে। এক কান কান না হওয়া অবধি হাত করতে পারবো না। এবার ওদিকের কানটা করে নিই, তারপর আবার তোমাদের সাথে শেয়ার করছি। দেখো তারপরে এই দেখো পিছনের যে পাটটা, সেই পাটটা তো আমার আগেই আমি করে রেখেছিলাম। এই দেখো দুখানা কানই আমি করে নিয়েছি, দুদিকে দুখানা কান কমপ্লিট, মানে স্ট্রাকচারটা আমার কমপ্লিট হয়ে গেছে। এখনও প্রচুর কাজ বাকি রয়েছে, দেখলে অতটা মনে হচ্ছে যে হয়ে গেল নাকি, না এখনও প্রচুর কাজ বাকি। দেখো আমি এই যে পুরো কান হয়েছে, এইবার এটাকে জোড়ার পালা, এটাকে কিভাবে জুড়বো আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। যে কোনো একটা সাইড থেকে জুড়তে হবে, এই সাইড নাহলে ওই সাইড। দেখছিলাম কোন দিকটা থেকে জুড়ে, আমি ভুলে গেছিলাম যে এই সাইড থেকে জুড়লে আমার ঠিক হবে না ওই সাইড থেকে জুড়লে আমার ঠিক হবে, মানে সেটাই আমি করতে পারছিলাম না। মানে এই মাথা থেকে জুড়ে, মাথা থেকে জুড়লে হবে না, আমি কিন্তু মাথা থেকে জুড়েছিলাম কিন্তু আমার হয়নি, আমাকে খুলতে হয়েছে, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। কিন্তু আবার এখন আমি ভাবছি যে কোন দিকটা থেকে জুড়লে আমার জিনিসটা ঠিকঠাক মতন হবে, সুন্দর হবে। এখন আমি ভাবছি তাহলে এই মাথা থেকেই জুড়ে নিই, যেরকম আমি একটা একটা করে এদিকে একটা হবে ওইদিকে একটা হবে। দেখো এদিকে তুতি নিয়ে নিলাম, এই দেখো এবার আমি সুতো দিয়ে বার করে নিলাম, এদিকে একটা পুঁতি দিয়ে আরেকটা পুঁতি দিয়ে বার করলাম, এবার আরেকটা নিলাম। এবার ওই মাথা ওই ওই দিকের অপোজিটের পুঁতি দিয়ে বেরোবে। এবার আমি ওদিক দিয়ে ঢুকিয়ে নিলাম পুঁতিটাকে, ঢুকিয়ে নিয়ে এবার প্রথম তো সবে জোড়ারিটা ফার্স্টে স্টার্ট করলাম, এখান থেকে অতটা বোঝা যাচ্ছে না, যাই হোক। এই দেখো এখান থেকে আবার একটা একটা করে মেরে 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 চতুর্দিকে আমি ঘুরিয়ে নিয়ে আসবো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে ভুলবে না, যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ করে দিও, পাশে থাকা বেল আইকন অল করে দেও, নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। দেখো আমি একটা একটা করে পুঁতি দিয়ে ই করে নিচ্ছি, দেখো পুরো চারটে করে ফুল যেরকম হয় আমাদের পুঁতি দিয়ে সেরমভাবেই করে নিচ্ছি, মানে জুড়ে নিই চতুর্থ সাইডটা, এই সাইড এই মাথা থেকে ও মাথা। সাথে চা বানিয়েছিল, সাথে আমাকে চা দিয়ে গেছে। আমি এখনও খাইনি, আমি কাজ করছিলাম বলে চাটা খাচ্ছিলাম না, ভাবলাম কি করছি করে নিক, তারপরে চাটা আরামে বসে আরাম করে বসে খাবো আর কি। দেখো জুড়তে জুড়তে এই মাথা অব্দি আমি চলে এসেছি। দেখো এই সাইড থেকে জুড়ে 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 একটা একটা করে পুঁতি দিয়ে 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 না এই সাইডটা চলে এসছে। এবার এই এই সাইডটা থেকে আবার ওই দিকে যেতে হবে, সেমভাবে আমি পুরোটাই জুড়তে হবে, পুরোটা আমি সেমভাবে জুড়ে নিচ্ছি। দেখো বা শুধু দেখো, আর এখন আমি আর কথা বলবো না, পরে আবার কথা বলবো। এই দেখো ধরে ধরে প্রথমেইটা তো অসুবিধা হচ্ছে না, সেখানে দেখো যে এক যেরকম যেরকম ডিজাইন আসছে ঠিক সেরকম সেরকম, কোনো জায়গায় প্লেন আসছে, কোনো জায়গাটা উঁচু নিচু আসছে, মানে যেরকম ডিজাইন এসেছে সেরকমভাবেই আমি জুড়ে নিয়েছি। আর এটা কানের জায়গাটা তো জোড়ার ব্যাপার নেই, কানের জায়গাটা তো জোড়া যাবে না, এখন কানের ওই জায়গাটা ধরে নিচ্ছি। তাহলে কী হয় বলো, কানটা যেহেতু ওখানে রয়েছে, অনেক সময় কী হয় ওই দিকের পুঁতিটা আমরা ধরে হয়তো করতে শুরু করে দিই। যেমন প্রথম পর্যায়ে যখন আমি করতাম তখন আমার খুব ভুল হয়ে যেত, তো এখন যেহেতু শিখে গেছি এখন তার সেই ভুলটা হয় না, সেজন্য কানটা আমি ধরে নিয়ে ওই সাইডে রেখে দিয়ে কানটাকে এখন মানে একটা একটা করে পুঁতিতে যেরকম জুড়ি সেরকমভাবে জুড়ে নিচ্ছি। দেখো প্রচুর ঝামেলার কাজ, একটা পুঁতি যদি এদিক থেকে ওদিক হয় কিছুতে মিলবেই না তো মিলবেই না। দেখো সূচটা আমি এবার টেনে বার করে নিচ্ছি মুখে করে, কিছুতেই সূচটাকে বার করতে পারছিলাম না। ক্রিস্টাল পুঁতির মুখগুলো তো ছোট ছোট থাকে না, এই একবারের কি দুবার সুতোটা ঢোকালেই পরে আর মানে অনেক সময় সূচটা ভেঙে যায় কাজ করতে করতে। কত যে সূচ আমাকে আনতে হয়, কারণ এই যে দেখো এই সাইডটা এখন বাকি রয়েছে, একটা সাইড আর কি হয়েছে, এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি, এই সাইডটা বাকি রয়েছে, মানে একটা দিক আমি জুড়ে এসেছি আরেকটা। তারপর দেখো এই যে দেখো এটা পুরো সাইড, এই সাইড ওই সাইড চতুর্দিক আমার জোড়া কমপ্লিট হয়ে গেছে। এই দেখো এদিক ওদিক পুরোটাই জোড়া হয়ে গেছে, ঠিক আছে, একদম সুন্দরভাবে জুড়ে নিয়েছি। এইবার বাকি রয়েছে, ভাবলাম কি তুলোটা ঢুকিয়ে দিই। এই দেখো তুলোটা আমি নিয়েও নিয়েছিলাম হাতে, তুলোটা ভরে দিলে কি সুবিধা হবে, কারণ এখনও প্রচুর কাজ বাকি রয়েছে। আর আমার কি সুবিধা হয়, এই যে চিরুনিটার এই ডাঁটটা দিয়ে না আমার এই তুলোটা ঢোকাতে অনেক সুবিধা হয়, খুব সুন্দরভাবে ঢোকানো যায়, একদম ওই মাথা অবধি তো ঢোকাতে হবে, তুলোটা ঢুকিয়ে দিয়ে একদম মানে ঠেসে ঠেসে ঢুকিয়ে দিতে হবে। যত তুলোটা সুন্দর করে ঢোকাবো তত দেখতে সুন্দর লাগবে। ওরকম চেপে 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 আমি তুলোটাকে কতটা তুলো কিন্তু ঢুকিয়ে দিয়েছি দেখো মাথার মধ্যে, কারণ ওইখানে তার হাত দিয়ে ঢোকানো যাবে না। এবার আরও খানিকটা নিয়ে নিলাম, নিয়ে এবার এখন মাঝখানটা দিয়েছি। এবার দেখো আমি আবার ওটাকে আবার আরেক আরও খানিকটা নিয়ে নিলাম তুলো, নিয়ে পুরোটা তুলোই ঢুকিয়ে দিলাম। এবার ডাঁটটা দিয়ে আমি কি ভালো করে চেপে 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 ঢুকিয়ে দিচ্ছি, দেখো মানে পুরো অনেকটাই ঢুকে গেছে।
কেন এখনও তো কাজ বাকি আছে। তারপর দেখো এই যে তুলোটা ঢোকানোর পরে এই দেখো কি কাজ বাকি রয়েছে সেটাই দেখাচ্ছি, তোমাদের সাথে শেয়ার করছি। এই হাতটা বাকি রয়েছে, এই দুখানা হাত হবে, এদিকে দুখানা ওদিকে দুখানা হাত হবে। তারপর তো ওই যে ইঁদুরটা হবে, এটা শুধু এই কতটুকু কাজ হলো সেটা, এই যে এইখানটা হাতটা হবে, এই হাতের কাজ হবে এদিকে, এদিকে দুখানা হাত বেরোবে, ওদিকে দুখানা হাত বেরোবে। তারপর এই যে ইঁদুর হবে, নিচের যে পিছ, এই যে বসানোর জায়গাটা, এই জায়গাটাও বসানোর একটুখানি ক্রিটিক্যাল আছে, এই জায়গাটা ধরে ধরে বসাতে হবে। তারপর তো যে নিচের পাত যেটা, যেটাকে মধ্যে বসাই, যেটা আমি সেটিং করব, সেই জায়গাটা বাকি রয়েছে, অনেক কাজই বাকি রয়েছে। যাই হোক, এখন আমি যতটা পেরেছি করেছি, তার বাদ বাকি কাজ আবার কালকে, একদিনে তার হয় না কখনো। আজকের ভিডিওটা বন্ধুরা এখানে শেষ করলাম। সবাইকে শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
আলোকিত মন উৎসবের অঙ্গনে।